মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাইয়ের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতে একত্রিশ দফা সকলের জানা জরুরি। একত্রিশ দফাতে দুটি ভাগ লক্ষ্য করা যায়। প্রথম ভাগে রয়েছে রাষ্ট্র সংস্কারের প্রস্তাব, যেমন দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা তৈরি করা, তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রবর্তন, রাষ্ট্রীয় ক্ষমতায় ভারসাম্য আনা, পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে না পারা, সংবিধানের সত্তর অনুচ্ছেদ সংশোধন করা। এবং দ্বিতীয় ভাগে রয়েছে এটি রাষ্ট্রকাঠামোর সঙ্গে জড়িত না হলেও দৈনন্দিন জীবনে মানুষের অর্থনৈতিক ও সামাজিক অবস্থার সাথে সম্পৃক্ত। উন্নয়নশীল দেশগুলোতে স্বাস্থ্যসেবা, চিকিৎসা, দ্রব্যমূল্য, চাকরি, মজুরি ইত্যাদি।
আমরা যদি আলোচনা করতে যাই, এর মধ্যে একটি অবকাঠামো ছিল যার মধ্যে ছিল সঠিকভাবে ভোট প্রদান, ভোট না দেওয়ার অধিকারটা, যে অধিকার আমরা বিগত সতেরো বছর যাবৎ বঞ্চিত হয়েছি। আমরা ইনশাল্লাহ আগামীতে সতেরো বছরে, বিগত সতেরো বছরের মধ্যে যেহেতু অনিয়ম বা দুর্নীতি হয়েছে, ভোট বর্জন হয়েছে, তার সংস্কার করব ইনশাল্লাহ। এর মধ্যে আমাদের মোস্তাফিজুর রহমান দীপু ভাই রূপগঞ্জের আগামীর আগামীর রূপগঞ্জকে নিশ্চিতভাবে গড়ে তোলার জন্য তিনি যে পদক্ষেপ নিয়েছেন তার আলোকে আলো আলোচনা করবেন আমাদের সিনিয়র নেতৃবৃন্দ।
একটি ফ্যাসিস্ট সরকারের হাত থেকে মুক্ত হয়েছে। এই ফ্যাসিস্ট সরকার বাংলাদেশ থেকে গণতন্ত্র চিরতরে মুছে দিয়েছিল। আমরা দীর্ঘ সতেরোটা বছর এই ফ্যাসিস্ট সরকারের কাছ থেকে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য আন্দোলন সংগ্রাম করেছি। আজকে কিছু তথাকথিত সংগঠন তারা বলে নির্বাচন এখন দরকার নাই। তাদেরকে আমরা বলে দিতে চাই, আমরা দীর্ঘ সতেরোটা বছর আমাদের আন্দোলন সংগ্রামের সবগুলা ইয়েতেই ছিল একটি গণতন্ত্র, একটি নিরপেক্ষ সরকার।
দেশনায়ক তারেক রহমান যে একত্রিশ দফা দিয়েছে সেটা দুই হাজার তেইশ সালে, আজ থেকে দুই বছর আগে তিনি দিয়েছেন। লক্ষ্যেই কিন্তু আমরা এখন রাজপথে আছি এবং পাড়া মহল্লায় সবাই সভা সমাবেশ করতেছি। তো একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে সবচাইতে অগ্রণী ভূমিকা পালন করব আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। আমরা যে শিক্ষিত বেকার যারা রয়েছি, আগামী দিনে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সরকার গঠন করে, সেই শিক্ষিত বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে এবং তাদের যদি অনেকে চাকরির জন্য ঘুরতেছে, লেখাপড়া করে মাঝখানে যে গ্যাপের মধ্যে তাদের বেকার ভাতা দেওয়া হবে। সুতরাং লেখাপড়ার মধ্যে অবশ্যই আমাদের মনোযোগী হতে হবে। এবং পরিশেষে বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যাতে কখনো কারো কাছে আতঙ্কের নাম না হয়, ভয়ের নাম না হয়।
এইখানকার যে এমপি ছিল গাজী গোলাম দস্তগীর, উনি একটি রূপগঞ্জকে, শুধু রূপগঞ্জ শুধু তারাবোকে না, পুরো রূপগঞ্জ উপজেলাকে একটা মাদকের ট্রানজিট পয়েন্ট বানিয়ে ফেলছিল। মানে মাদকের ছড়াছড়ি এরকমভাবে হয়েছিল রূপগঞ্জে যে আসলে মানুষ বাতের থেকে মাদকটাকে ইজি মনে করত।
তো আল্লাহর রহমত যে আসলে পাঁচ তারিখে আমাদের ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে দেশকে আবার নতুন করে স্বাধীন করা করতে পেরেছি আমরা। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আর আমি এক নং যুগ্ম আহ্বায়ক এবং কেন্দ্রীয় নির্বাহী নির্বাহী মেম্বার জনাব মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাই, ওনার নির্দেশনায় আজকে আমরা রূপগঞ্জের প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে ছাত্রদলের এই কর্মসূচি রেখেছি। আমরা পর্যায়ক্রমে রূপগঞ্জের টোটাল নব্বইটা ওয়ার্ড আছে, আমরা নব্বইটা ওয়ার্ডেই এই একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা প্রোগ্রাম কাজ করে যাব। এবং দীপু ভাইকে রূপগঞ্জে এমপি হবে এবং উনি মন্ত্রিত্ব পাবে ইনশাল্লাহ, এই আশা ব্যক্ত করি আমরা।